সকালবেলায় দেখো বসে পড়েছি এই যে ব্যাগ সেলাই করতে, ব্যাগ নিয়ে বসে গেছি দেখো। আর পিঙ্ক কালারের পাট্টি দেওয়া হচ্ছে, আর ওই ক্রিম কালারের পাল্লা দেওয়া হয়েছে। কম্বিনেশনটা খুব সুন্দর লাগছে দেখো। আর এমনিই তো পিঙ্ক কালার তো দেখতে খুব ভালোই লাগে। তো আজকে এই সকালবেলায় বসা হয়েছে। আমাদের ঘরে কারেন্টের প্রচুর প্রবলেম করছে। কারেন্টের মানে আমাদের ঘরে মানে সিঙ্গেল ফেজ হয়ে আছে। সকালের তো সব কাজ হয়ে গেছে, কিন্তু জল যে ভরবো মানে মোটর উঠছে না, উঠছে না দেখে তার জন্য জল আর উঠতে পার ঠিলতে পারছে না। তো তার জন্যে দেখো ওই স্নান খাওয়া সব কিছু সেরে ফেলে রেখে দিয়ে, স্নান টান পুজো টুজো ফেলে রেখে দিয়ে মেশিনে বসা হয়ে গেছে, আর এই সেলাই করতে বসা হয়েছে। আজকে জানি না কখন স্নান হবে, কখন পুজো হবে, কখন খাওয়া হবে। জল ভরলে কারেন্ট ভালো এলে জল ভরলে তারপরে স্নান হবে, তারপরে সব কিছু হবে। তো চলো আমি এই ব্যাগগুলো আগে গোছ করি, তারপরে আবার দেখি কোশিশ করে জল তুলতে পারি কি না। আজকে দেখো জল পাই না, অনেক কষ্টে বাইরে একটা নল বসেছে, তোমাদেরকে বলেছিলাম, দেখিয়েছিলাম। সেই বাইরের নল থেকে তোমাদের দাদাভাই জল ভরে এনে দিয়েছে, জল এনে দিয়েছে। তো সুদীপেতে আমাদের সেই জলেতেই স্নান করেছি। সুদীপ তো চলে গেছে পড়াতে, আর আমি স্নান করে আর পুজো করে বেরিয়ে এসেছি। তারপরে একবার আমি সামরটা চালিয়ে দেখছি, দেখি না অনেক কষ্টে জলটা উঠেছে। আর এইমাত্র মাথাটা ধুয়ে, শ্যাম্পু তখন করা হয় না, একটুখানি জলেতে কোনো রকমে স্নানটা করেছিলাম, মাথা ধুতে পারি না। বাইরে থেকে জল ভরে কত জল নিয়ে আসবো আর কত জলে স্নান করব। তো এইমাত্র মাথাটা ধুয়ে আর বসছি, মাথার চুল এখন ভিজে উপরে যাব একটু। আর এই আদি স্নান করেছে, আর তোমাদের দাদাভাই মাছ আনতে গেছে মার্কেটে, এখনও আসে না, কি রান্না হবে জানি না। তো তার আগে এখানে ভাত আর শাক সিদ্ধ আমি করে নিয়েছি, তোমাদের সাথে আর শেয়ার করি না, অনেকটাই বেলা হয়ে গেছে, কেন জলের জন্য সব বসা হচ্ছে। তো তার জন্য এবার যাব একটু উপরে ছাদে, খানিকক্ষণ মাথাটা একটু শুকিয়ে নিয়ে আসি। আর আমার জামা কাপড় পরে আছে সেইগুলো কেচে কচালে উপরে শুকোতে দিয়ে আসি, ততক্ষণ আমার মাথাটা শুকিয়ে যাবে। আর তোমাদের দাদাভাই এলে তারপরে আবার রান্না করব। তো কি রান্না হবে জানি না, মাছ আনতে গেছে, পাবে কি না ঠিক জানি না, সেটা এবার ভাগ্যের উপর ব্যাপার। এই দেখো বন্ধুরা, তোমাদের দাদাভাই এইমাত্র এলো, মাছ পেয়েছে, মাছ নিয়ে এসেছে। আজকে আমাদের ভাগ্যটা খুবই ভালো, দেখো পুঁটি মাছও পেয়েছে। আর এই পুঁটি মাছগুলো জানো তো আমার ফেভারেট, আমি এই মাছগুলো খুব ভালোবাসি। আর একটা এই যে এইরকম মাছ পেয়েছে, এই মাছটাকে ছাড়িয়ে নিয়ে এসেছে, মানে পিস করে নিয়ে আসে না, আঁশগুলোকে ছাড়িয়ে নিয়ে এসেছে। আর ওর যে পাখনাগুলো হয় সেইগুলোকেও কেটে নিয়ে এসেছে। আর তার সাথে আবার একটা কী মাছ চলেছে জানি না, ল্যাটা না কী মাছ জানি না। এই ল্যাটা মাছ আমি খাই না, তো আমাকে দেখে কি অভক্তি লাগছে, মনে হচ্ছে ফেলে দিই ফেলে দিই।
মাছ ভেজে ভাত খেয়ে নিয়েছিলাম, ভাত খেয়ে বাসন ফাসন ধুয়ে তারপরে আবারও দেখো কিচেনে চলে এসে রান্না করতে চলে এসেছি। দুপুরবেলা তো আর হয় না, অনেকটাই বেলা হয়ে গিয়েছিল, যদি রান্না করে খেতাম না তাহলে আর লাঞ্চ ডিনার আমি বলেছিলাম যে একসাথে করতে হতো। তো দেখো মাছের ঝোল হয়ে গেছে আমার, একটু গরম মশলা দিয়ে দিচ্ছি, এটা হচ্ছে রাত্রের জন্য। আর ধনে পাতাও দিয়ে দিচ্ছি। ফুলকপি আলু আর মাছ দিয়ে পাতলা ঝোল করেছি, আজ রাত্রে ভাত খাওয়া হবে। আর পালং শাক সিদ্ধ ছিল, তো সেইটাকেই একটু সিদ্ধ খাওয়া হয়েছে, আর একটু রেখে দিয়েছি, ভেজেছি, ভাজা হয়ে গেছে। আর রাত্রে শুধু একটু ভাত করে নেবো, তাহলেই হয়ে যাবে। এই মাছের ঝোল আর ওই শাক ভাজা আর আলু সিদ্ধ, ওই দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে। পাতলা মাছের ঝোল দেখেছো বন্ধুরা? পুঁটি মাছ ভাজা দিয়ে আর আলু সিদ্ধ দিয়ে আর শাক সিদ্ধ দিয়ে ভাতটা খাওয়া হয়ে গেছিলো, দুপুরের ভাতটা। তো চলো এবারে ঝোলটা নামাবো, নামিয়ে গ্যাস ফ্যাস পুঁছবো, এই কিচেন পরিষ্কার করব, সব কিচেন পরিষ্কার করতে রয়েছে। গুড ইভিনিং বন্ধুরা, সন্ধে হয়ে গেছে। আজকে সারা দিনটা ঘুরে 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 মরছি, একটু না বসতেও পাই না, কিছুই না, শুধু সকালে জলের জন্য। আর তারপরে সানডে মানেই জানো কত কাজ থাকে। অনেক সব বলে সানডেতে কম কাজ থাকে, কাজ কম থাকে। কাজ তো সানডেতে কম থাকে না, বরং কার সানডেতে কাজ বেশি থাকে। জলের জন্য আমার কাজের এত দেরি হলো, খেলাম সাড়ে চারটে পাঁচটার সময়। রান্না তো হয়ে গেছে, রাত্রে রান্না, কিন্তু এখনও ভাত করতে হবে। আর এই মাত্র আরতি করে চেঞ্জ টেঞ্জ করে আর বসেছি। আর বসে বসে দেখো এইগুলো কি তোমাদেরকে ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি। এই দেখো, এইগুলো হচ্ছে তিলের, এগুলো কি বলে, বরফি? হ্যাঁ
পাটালি,
না না, তিলের বরফি এগুলো।
তিলের পাটালি। হ্যাঁ,
পাটালি কাকে বলে? সে চৌকোগুলোকে পাটালি বলে।
তো চৌকো কি আছে এগুলো আপনার আপনার শেপ বানিয়ে দিয়েছে একটা।
এগুলো ও এগুলো এইগুলো বন্ধুরা বলছে তিলের পাটালি বলে, আমার তো দেখে মনে হয় না, এইগুলো তিলের বরফি বরফির মতন মনে হচ্ছে। দেখো এগুলো গুড় দিয়ে তৈরি,
গুড় দিয়ে না, চিনি দিয়ে। গুড় দিয়ে হলে লাল হতো,
না গুড় দিয়ে, ওরে গুড় দিয়ে, ভেলি গুড় দিয়ে তৈরি, দেখতে পাই না।
চিনি দিয়ে তৈরি।
আচ্ছা আচ্ছা, চিনি দিয়ে হোক গুড় দিয়ে হোক তৈরি। আর এইগুলো এইখানে না এই রকমই পাওয়া যায়, মানে চৌকোগুলোও পাওয়া যায়, এইগুলোও পাওয়া যায়। পুজোর জন্যে নিয়ে এসেছিলো, আমি আরতি করেছি, আরতি করে ভোগ লাগাই সন্ধ্যের দিকে, ভোগ লাগিয়ে আর দুটি বেশি করে বার করে নিয়ে চলে এসেছি। মানে আমরা যখন নিয়ে এসেছিলো তোমাদের দাদা ভাই, তখন বেশি করেই নিয়ে এসেছিলো, আমরাও খাবো বলে। তখন থেকে না আর খাওয়াই হয় না। আজকে সানডে আছে, সবাই ঘরে আছে, তো সবাইকেই অনেকগুলো করেই দিয়েছি আর ভোগও লাগিয়েছি। আর দেখো আমি এইগুলো নিয়ে বসেছি, খেতে বেশ ভালো লাগছে, কুরকুর কুরকুর করে আওয়াজও হচ্ছে আর মিষ্টি মিষ্টি আছে। আর এগুলো সাদা তিল, তিলগুলো ভেজে আর এরকম করেছে।
আমি এইমাত্র ফোন দেখছিলাম, ফোন দেখতে দেখতে একটা ভিডিও সামনে এলো, তো ভিডিওটা দেখে না তোমাদের সামনে না এসে আর থাকতে পারলাম না। পিয়া বোনের ছেলে আয়ুষ এখন তো খুবই অসুস্থ, খুব একটা মানে খুবই একটা কঠিন রোগেতে ভুগছে, অসুস্থ বিশালই। তো পিয়া বোন তো সাহায্য চাইছে সবার কাছেই, একটা দুঃখীহারি মাই বলতে পারো। কেন এক বাচ্চা যখন ওই রকম মানে রোগেতে ভোগে, এক মাই জানে তার কতটা মানে কষ্ট হয়। আমিও একটা মা, বাচ্চার যদি কিছু হয়, ছেলের যদি কিছু হয়, মায়ের কতটা কষ্ট হয়, বুক ফেটে যায়। তো সেই এই দাদাটা না, তার তারও একটা চ্যানেল আছে, তো আপনজন দাদাটার মানে
চ্যানেলটার নাম।
তো দাদাটা না মার্কেটে মার্কেটে ঘুরে, রাস্তায় রাস্তায় ঘুরে সাহায্য চাইছে, যে যতটা পারছে, দশ টাকা কুড়ি টাকা পঞ্চাশ টাকা একশো টাকা সাহায্য করছে দাদাটাকে দাদাটা। আর একটা ডিপে নিয়ে আছে, সেই ডিপেটায় ভরছে। আর পুরো দিন ঘুরে রাস্তায় রাস্তায় মার্কেটে মার্কেটে ঘুরে বারোশো কত টাকা জমিয়েছে। তো সেই জমানো পয়সাটা দেখলাম পে ফোন করে দিল পিয়া বোনের অ্যাকাউন্টেতে। তো ওর জন্যেই সবার কাছেই বলছি, যারা ছোট ইউটিউবার বড় ইউটিউবার যারা না জানো, মানে ইউটিউবারের আদার্সেও তো অনেক লোক আছে, এমন লোক আছে যে কিছু মানুষের পাশে দাঁড়াতে চায়, তারা জানে না। আমার এই ভিডিওটা কত দূর যাবে আমি জানি না, বলতে পারবো না। তা তোমরা যদি আমার এই ভিডিওটা দেখে থাকো, তো এপি ব্লগ পিয়া বোন, এপি ব্লগ নামে একটা ইউটিউবার, সেই পিয়া বোনের ছেলেটা খুবই অসুস্থ, তোমরা যে যতটা পারবে সেই বোনটাকে একটু সাহায্য করো। বোন বলেই দিয়েছে চল্লিশ পঞ্চাশ টাকার বেশি লাগবে না, তোমরা চল্লিশ পঞ্চাশ টাকা দিয়ে একটা মানুষের পাশে দাঁড়াতে পারবে। আর মানুষ হয়ে মানুষের পাশে যদি না দাঁড়াতে পারলাম, মানুষ জন্মটাই হচ্ছে বৃথা। কেননা এতটাই একটা কঠিন একটা মানে রোগ, মানে প্রচুর টাকা দরকার।
আমি যেটা শুনলাম, আমি এই ভিডিওটা পরশু দিনেই রাত্রে দেখেছি, আর আমি কালকেও আবার আরেকজনের ভিডিওতে দেখেছি, তারপরে আদার্স আরও দেখছি যে সত্তর থেকে আশি লাখ টাকা লাগবে। তো আশি লাখ টাকা একটা মধ্যবর্তীদের মানে ঘরে এই টাকা বের করা খুবই কষ্ট। যার যখন এইসব রোগ হয়, যাদের যখন হয় তারাই তখন বুঝতে পারে। তো ওর জন্যই তোমাদের কাছে বলছি, একটাই রিকোয়েস্ট করছি, তোমরা যে যতটা পারবে পিয়া বোনকে একটু সাহায্য করো। আমিও করেছি, তো এটুকুই বলা। আরও আবারও বলে দিচ্ছি, আমার ডেসক্রিপশানে লিঙ্কটা দিয়ে দেবো, এপি ব্লগ, তোমরা সেই পিয়া বোনের
চ্যানেলেতে।
চলে যাবে, ভিডিও ওরা মানে দিয়েছে, তোমরা একদম দেখে নেবে শুরু থেকে শেষ পর্যন্ত। তো ওরা সব কিছু ডিটেলস, ব্যাংকের নাম্বার আর এ সমস্ত সব কিছু দিয়েছে, তোমরা দেখবে, দেখে যে যতটা পারবে একটু সাহায্য করো, পাশে দাঁড়াও, এটুকুই বলা। আর ওই আপনজন যে দাদাটা যে ওই রকম মানে কাজটা করছে, ওই দাদাটাকেও আমি কমেন্ট করলাম যে এই কাজটা যে করেছে আমার নজরে খুব ভালো কাজ করেছে একটা, সত্যি করেই। সবাই যদি এই রকম ভেবে যদি এরকম কাজ করে না, মানুষের অনেক মানুষের মানে অনেক মানুষ না অনেক বিনা চিকিৎসাতে মারা যায়, তারা তাহলে এই রকম মানে অকারণেতে মারা যাবে না। যদি একটু চেষ্টা করে কারোর যদি প্রাণ বাঁচাতে পারি, মানে কেউ যদি আমাদের জন্য এরকম মানে একটু সাহায্য করে কারোর যদি প্রাণ প্রাণ ফিরে পায়, দুনিয়া দেখতে পা চায় মানে দেখতে পায়, তো এর চেয়ে আমাদের নিয়ে কি বড় একটা খবর নয়? আমি তো সেটাই মনে করি। তো আর কিছু বলবো না, ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাচ্ছে, তো এখানেই ভিডিওটা শেষ করছি। প্লিজ স্কিপ করে দেখবে না ভিডিওটা। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। ফের দেখা হবে নেক্সট একটা ভিডিওর সাথে। ততক্ষণ টাটা, গুড বাই।